হিন্দু ধর্মের একটি বিশেষ অনুষ্ঠান হচ্ছে Ambubachi. আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় Ambubachi. আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফুলে ফলে ভরে ওঠে পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙ্গল চালানো যায় না, সব মন্দিরের দরজা বন্ধ থাকে, যে কোনো শুভ কাজও বন্ধ রাখা হয়। অম্বুবাচীর সময় নিত্য পূজা হলেও জনসাধারণের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। আমি Purohit Debu goswami, তোমরা দেখছো Bhagabaner Barta ইউটিউব চ্যানেল। আমি আজকে Ambubachi কখন লাগবে, কখন ছাড়বে সে, আর Ambubachi চলাকালীন কি কি করতে নেই এ বিষয়ে আলোচনা করব। যদি ভিডিওটা আজকের ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো আসা যাক ভিডিওতে। প্রবৃত্তি মানে Ambubachi শুরু বাইশে জুন সাতই আষাঢ় সন্ধ্যা ছটায় একত্রিশ মিনিট পনেরো সেকেন্ডে, আর নিবৃত্তি মানে শেষ পঁচিশে জুন দশই আষাঢ় রাত্রি একটা ছত্রিশ মিনিটে। Ambubachi চলাকালীন কি কি করতে নেই? Ambubachi চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, শীতলা, বিপত্তারিণী, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। Ambubachi শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিয়ে তারপর স্নান করিয়ে পূজা শুরু করতে হয়। দুই নম্বর, Ambubachi চলাকালীন পুজো করার সময় মন্ত্র পাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। তিন নম্বর, অম্বুবাচীতে গুরু পূজা করতে কোনো রকম কোনো বাধা নেই। চার নম্বর, কোনো শুভ কাজও এই কয়েকদিন বন্ধ রাখা হয়, এমনকি কৃষিকাজ, গৃহপ্রবেশ সব কিছুই বন্ধ রাখা হয়। Ambubachi তিন দিন পর আবার মাঙ্গলিক অনুষ্ঠান শুরু করা হয়। পাঁচ নম্বর, প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় কালে অশুচি থাকে। সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না, বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। আর আরেকটি কথা হচ্ছে, বাড়ির যে তুলসী গাছ আছে সেই গাছের গোড়া মাটি দিয়ে এই সময় উঁচু করে রাখতে হয়। তো আজকের ভিডিওটি এটুকুই। যদি তোমাদের আজকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অন করে দেবে, আর লাইক শেয়ার কমেন্টস কিন্তু অবশ্যই করবে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর একটি বিশেষ কথা, গ্রহদোষে অনেক ছেলে মেয়েদের বিয়েতে বাধা, চাকুরিতে বাধা, চাকরি ক্ষেত্রে পদোন্নতি আটকে যাচ্ছে, ব্যবসাতে ক্ষতি হচ্ছে। এই গ্রহদোষ কাটাতে আমার সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন।